আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আক্তারুজ্জামান অনিক। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু বলেছেন, দেশ পুনর্গঠনে বিএনপির একত্রিশ দফা রয়েছে। নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসলে বিএনপি এই দফা বাস্তবায়নের মধ্য দিয়ে নতুন এক বাংলাদেশ উপহার দিবে। হাজারো মানুষের রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি, এদেশে আর ফ্যাসিজম কায়েম করতে দেওয়া হবে না। রাজশাহীতে Centre for Governance Studies C G S আয়োজিত গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ শীর্ষক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আজ সকালে রাজশাহী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ সংলাপ অনুষ্ঠিত হয়। সংলাপে অতিথি আলোচক ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনউদ্দিন এবং সুশাসনের জন্য নাগরিক সুজনের রাজশাহী জেলার সভাপতি আহমদ শফিউদ্দিন। সিজিএস এর নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন রাজশাহী মহানগরী জামাতে ইসলামের নায়েবে আমির অ্যাডভোকেট আবু মাহমুদ সেলিম। জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, এই স্লোগানকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সাত দফা দাবিতে নওগাঁয় লিফলেট বিতরণ শুরু হয়েছে। আজ বিকেলে শহরের মুক্তির মোড় নওজোয়ান চত্বরে কর্মসূচির উদ্বোধন করা হয়। এ সময় বক্তারা তাদের দাবিসমূহ তুলে ধরে বলেন, বাংলাদেশের ঘোষণাপত্রে জুলাই অভ্যুত্থানে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং আহতদের বিনামূল্যে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা প্রদানের প্রতিশ্রুতি স্পষ্ট করতে হবে। অভ্যুত্থানে আওয়ামী খুনি ও দোসরদের বিচার নিশ্চিত করার স্পষ্ট অঙ্গীকার ব্যক্ত করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব পরিষ্কারভাবে উল্লেখ থাকতে হবে। মুক্তির মোড়ে কর্মসূচি শুরু হয়ে পর্যায়ক্রমে শহরের বাটার মোড়, তাজের মোড়, ব্রিজের মোড় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান ও সড়কে জনসাধারণের মাঝে এই লিফলেট বিতরণ করা হয়। কর্মসূচিতে জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আরমান হোসেন, ফজলে রাব্বি ও অন্যান্যরা অংশ নেন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রথম I C E alumni reunion and I C E fiesta অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের মধ্যে এক মেলবন্ধন ঘটে। আজ দুপুরে বর্ণিল আনন্দ শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এরপর কবি বন্দে আলী মিয়া মুক্ত মঞ্চে মূল অনুষ্ঠান শুরু হয়। বিভাগের চেয়ারম্যান অধ্যাপক আনোয়ার হোসেনের সভাপতিত্বে অতিথি ছিলেন প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের ডিন অধ্যাপক ডক্টর শেখ রাসেল আল আহমেদ। এছাড়াও বিভাগের সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী উপস্থিত ছিলেন।
রাজশাহীতে আগামী আঠারোই জানুয়ারি জামাতে ইসলামের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। ঐতিহাসিক মাদ্রাসা মাঠে আয়োজিত এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। এদিকে কর্মী সম্মেলন সফল করতে রাজশাহী মহানগরী ও জেলার ইউনিয়ন এবং ওয়ার্ডের সভাপতি সেক্রেটারিদের নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে নগরীর শিরোইল জামাতের মহানগরীর কার্যালয়ে এ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রাজশাহী মহানগরীর আমির ডক্টর মাওলানা কেরামত আলী। এ সময় তিনি বলেন, দীর্ঘ চোদ্দ বছর জামাতে ইসলামের কর্মী সম্মেলনকে ঘিরে জামাতে ইসলামের নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করছে। এই আমেজের সফল রূপ দিতে নেতাকর্মীদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। সভায় বক্তব্য রাখেন মহানগর জামাতের নায়েবে আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম, সেক্রেটারি এমাজউদ্দিন মণ্ডল ও জেলা জামাতের সেক্রেটারি গোলাম মুর্তুজা। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই প্রতিপাদ্য বিষয়ে নাটোরের রানী ভবানী রাজবাড়ী প্রাঙ্গণে পাঁচ দিনব্যাপী লোকনাট্য প্রদর্শনী, লোক কারুশিল্প মেলা, বই এবং পিঠা মেলা শুরু হয়েছে। আজ মেলার দ্বিতীয় দিন। মেলা প্রাঙ্গণে উদ্যোক্তাবৃন্দ তাদের উৎপাদিত কারুশিল্প পণ্য এবং বই এবং পিঠার স্টল দিয়েছেন। একই সাথে প্রতিদিন লোকনাট্য প্রদর্শনীর আয়োজন করেছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। গতকাল আলকাপ লোকনাট্য পরিবেশন করা হয়। আজ মাদার পীরের গান পরিবেশিত হচ্ছে। আগামীকাল গম্ভীরা, সোমবার মনসামঙ্গল এবং মঙ্গলবার জারি ও লছিমনের গান পরিবেশিত হবে বলে জানান জেলা কালচারাল অফিসার মোহাম্মদ আব্দুল রাকিবিল বারী। খেলার খবর। নওগাঁর নিয়ামতপুরে তারুণ্যের উৎসব পালন উপলক্ষে উপজেলা পর্যায়ে অ্যাথলেটিক প্রতিযোগিতার খেলোয়াড় বাছাই অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে নিয়ামতপুর সরকারি বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয় মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা Mehedi Hasan. Long jump, high jump, shot put, discus throw এবং চারশো মিটার রিলে দৌড়ের বালক এবং বালিকাদের বাছাই করা হয়। বাছাই শ্রেষ্ঠ খেলোয়াড়রা জেলা পর্যায়ে চূড়ান্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি রেজাউল ইসলাম, নিয়ামতপুর থানার পরিদর্শক তদন্ত বাবুল চন্দ্র দাস ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক এক ডিগ্রি এবং সর্বনিম্ন বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা একান্ন মিনিটে। সংবাদ শেষ হলেও আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।